প্রিয় বন্ধুরা, বর্তমানে কিছু কিছু টেক্সটাইল মিল রয়েছে, যেসব মিলের মধ্যে সাধারণ শ্রমিকরা শান্তিতে নাই। কেন শান্তিতে নাই তা বলছি। ভালুকা ময়মনসিংহ কাঠালিতে আশিক কম্পোজিট নামে একটা টেক্সটাইল মিল রয়েছে, যার মধ্যে অল্প সংখ্যক সাধারণ শ্রমিক আছে। শ্রমিকরা কিন্তু সময় মতো তাদের ডিউটি করছে, কিন্তু শ্রমিকরা নির্ধারিত সময়ে তাদের বেতন পাচ্ছে না। মাস শেষে সাত কর্মদিবসের মধ্যে বেতন পরিশোধ করার কথা, কিন্তু এই আশিক কম্পোজিট মিলস এর মালিক দুই মাস পার হয়ে গেলেও শ্রমিকদের বেতন দেয় না। এখন আমার কথা হলো, যেই কোম্পানির মালিক শ্রমিকের বেতন দিতে পারে না, সেই লোক শিল্পপতি সেজে বসে থাকে, লজ্জা করে না? শ্রমিকের টাকা দিতে পারো না, তুমি আবার আবাসিক হোটেলে মাস্তি করতে যাও। মিস্টার আশিক, যথাসময়ে শ্রমিকের বেতন দিতে না পারলে বাঙ্গা প্লেট হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করো। আর আশিক কম্পোজিট মিলসের পরিচালক যারা আছে, তোমাদেরকে বলছি, শ্রমিকের বেতন সঠিক সময়ের মধ্যে দিতে না পারলে তোমরা চাকরি ছেড়ে দিয়ে খেতে খামারে কাজ করো গিয়ে। শ্রমিকরা বেতনের জন্য আন্দোলন করলে টাকা দিয়ে পুলিশ বাহিনী ভাড়া করে নিয়ে আসো, সেনাবাহিনী ভাড়া করে নিয়ে আসো, তখন টাকা কোথায় পাও? সেই টাকা তোমাদের কোন বাবা দেয়? আশিক কম্পোজিট মিলসের অ্যাডমিনকে বলছি, সময় মতো শ্রমিকের শ্রমিকের বেতন না দিলে, সময় মতো শ্রমিকের বেতন না দিয়ে পুলিশ ভাড়া করে নিয়ে আসো। আশিক কি তোমার বাবা হয়? আশিক কম্পোজিট মিলসের ব্যবস্থাপনা পরিচালককে বলছি, আঠাইশে সেপ্টেম্বরের মধ্যে শ্রমিকদের বেতনের সমস্ত টাকা পরিশোধ না করলে শ্রমিকরা কঠিন আন্দোলনে যাবে। শেষে কথাগুলো বলছি আমাদের পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের। আমি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য সম্মানিত সদস্যদের বলছি, কোম্পানি থেকে ফোন দিলে হুড়মুড় করে চলে আসেন। আপনারা কি কোম্পানির চামচা নাকি? আপনারা এ পর্যন্ত কতজন শ্রমিকের টাকা উদ্ধার করে দিতে পারছেন? ভালুকা রুর ফ্যাশনের শ্রমিকদেরকে অনেকবার আপনারা কথা দিয়েছেন, কিন্তু একটা টাকা উদ্ধার করে দিতে পারছেন? আপনারা আসেন নিজের পকেট ভারী করার জন্য। আমি আবারও বলছি, আঠাশে সেপ্টেম্বরের মধ্যে শ্রমিকদের বেতনের টাকা পরিশোধ না করলে শ্রমিকরা কঠিন আন্দোলনে যেতে বাধ্য হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন। খেটে খাওয়া শ্রমিকদের স্বার্থ।